নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজকে আমরা এসেছি Switzerland এর বিখ্যাত জলপ্রপাত রায়ানে। এটা ইউরোপ তথা Switzerland এর বিখ্যাত ও অন্যতম জলপ্রপাত। এর প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। চলো তোমাদেরকে আস্তে আস্তে আমি Rhine জলপ্রপাতের কাছে নিয়ে যাই। তো রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদেরকে Rhine সম্পর্কে কিছু বলি। তো Rhine হলো ইটালি, ইউরোপ, Switzerland বা এই যতগুলো দেশ আছে সেই সব দেশে ইউরোপের মধ্যে সবথেকে বড় জলপ্রপাত এটা। এর চওড়া হচ্ছে 150 মিটার আর উচ্চতা হচ্ছে 23 মিটার। সময় বা সিজন অনুযায়ী এইখানকার যে পরিবেশটা সেটাও বিভিন্ন রকম হয়ে থাকে। তো যেহেতু আমরা গরমকালে এসেছি, মানে গ্রীষ্মকাল এখানে যে বরফ গলা জলগুলো সেটা ডাইরেক্ট এখানে এসে পড়ছে, যে কারণে এর জলের স্রোতটা অন্য অন্য সিজনের তুলনায় একটু বেশি দেখতে পাওয়া যায়। তবে শীতকালে একরকম দৃশ্য, গরমকালে একরকম দৃশ্য। গরমকালে যেমন জলের স্রোতটা এসে পড়ছে, সেখানে জলটা যখন বয়ে যাচ্ছে সেখানে একটা হচ্ছে রামধনুর মতন রং সৃষ্টি হয় আর এর একটা অপূর্ব দেখতে সুন্দর লাগে। ঠিক সেরকমই শীতকালে যখন আসা হয় তখন এখানে বেশ কিছু অংশ বরফে একদম ঢেকে থাকে, যে কারণে তখন হয়তো জলের স্রোতটা একটু কম হয়। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে সেই Rhine জলপ্রপাতের সামনে নিয়ে যাই। আর তার বাইরের দিকে দেখো যে কত সুন্দর পরিবেশটা। এখানে আকাশ, তারপর জল, আর হচ্ছে যে জলের যে স্রোতটা, এটা যেন এক জায়গায় এসে মিলিত হয়েছে, যে কারণে এটা দেখতে অপূর্ব সুন্দর লাগে। আর এই যেহেতু ওই দিকটায় যেতে পারছি না, সেই কারণে তোমাদেরকে আমি একটু দূর থেকেই হচ্ছে জুম করে দেখাচ্ছি যে জলের যে স্রোতটা দেখো, এর গতিবেগটা কিন্তু অনেকটাই পুরো ডাইরেক্ট পাহাড় থেকে এসে পড়ছে। আর এই যে সাদা সাদা যেটা হচ্ছে ওষের মতন লাগছে, সেটা যখন জলের একদম গতিতে নিচে পড়ছে, পড়ার পরে ওখানে একটা রঙের সৃষ্টি হচ্ছে, হয়তো ক্যামেরাতে সঠিক দেখা যাচ্ছে না। তারপরেও চেষ্টা করলাম তোমাদের সাথে যে রিয়ানের সৌন্দর্যটা সেটা শেয়ার করা। এই হচ্ছে অরিজিনাল রিয়ানের জলের প্রবাহটা বা জলের স্রোতটা। তো তোমাদের সাথে আমি এতক্ষণ Switzerland এর যে জলপ্রপাত আছে Rhine, সেখানকারই একটা সৌন্দর্য আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার করো ও আমাকে সাপোর্ট করো। তোমরা যারা নতুন দেখছো আমাকে, তোমরা অবশ্যই একটু আমাকে ফলো করো বা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটা শেষ করার আগে আরেকবার তোমাদেরকে রিয়ানের জলস্রোতের যে প্রবাহটা সেটা দেখানোর চেষ্টা করছি। তো দেখো এর জলের যে বরফটা গলে কত পরিমাণে জল।
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা waterfall টা কত জোরে স্পিডে যে জলটা পড়ছে।